নমস্কার, আজকের অবস্থান ধর্ণা মঞ্চের হাজার একুশতম দিন। তো এটা দুঃখেরই বিষয় যে আমাদের আজকে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী মঞ্চের অবস্থান বিক্ষোভের বয়স হলো হাজার একুশতম দিন। তো এত ঝড় বৃষ্টি রোদ মাথায় নিয়ে যে সমস্ত ছেলেরা বিভিন্ন জেলার যে ছেলেমেয়েরা তাদের যে মূলত হকের চাকরি দাবি, ভ্যাকান্সি আপডেট করে সকল ইন্টারভিউ বঞ্চিতদের নিয়োগ করতে হবে বা সেকেন্ড ইন্টারভিউ নিতে হবে, সেই দাবিতে আজকে বিভিন্ন জেলা গ্রুপ থেকে এই মঞ্চে উপস্থিত হয়েছে। আমি একটুখানি দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখুন। বিভিন্ন জেলা গ্রুপ থেকে দূর দূরান্ত থেকে এই রোদ বৃষ্টি মাথায় নিয়ে তারা ধর্ণা মঞ্চে এসেছে মূলত তাদের হকের চাকরির দাবিতে। তাদের দাবি একটাই, তারা বলছে যে নিয়োগ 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 চাই, আপডেট শিটে নিয়োগ চাই। দু হাজার চোদ্দো সালের নোটিফিকেশান আজকে দু হাজার পঁচিশ সাল, আজকে দশ বছর প্লাস অতিক্রান্ত হয়ে গেল, ভ্যাকান্সি গেল কোথায়? এই ভ্যাকান্সিতে আমাদের কিন্তু সকলে ইন্টারভিউ বঞ্চিতদের ইন্টারভিউ নিতে হবে, এই দাবিতে আমাদের কিন্তু এই অবস্থান ধর্ণা মঞ্চ আজকে হাজার একুশতম দিন অতিক্রান্ত হয়ে গেল। যতদিন না পর্যন্ত আমাদের এই দাবি পূরণ হচ্ছে আমরা কিন্তু এই হকের চাকরির দাবিতে এই ধর্ণা মঞ্চ ছেড়ে কোথাও যাব না। প্রয়োজন হলে আমরা কিন্তু আরও আরও চমৎ ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর অবস্থান বিক্ষোভ করবো এবং সামনে আমাদের বাহাত্তর ঘন্টার কর্মসূচি নেবারও পরিকল্পনা হচ্ছে। আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা মানসিকভাবে প্রস্তুত হয়ে যান, কারণ আমরা হলাম এই রাজ্যের সবথেকে বঞ্চিত, ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীরা। সবাই কিছু না কিছু এখান থেকে পেয়েছে, কিন্তু আমরা দশ বছর ধরেও ভিকটিম, কিন্তু আমরা এখান থেকে কোনো কিছুই পাইনি। তো আমাদের রাজ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভ্যাকান্সি আছে, এমনকি আমরা এটাও জানি যে সেই স্কুলগুলোতে রাঁধুনিরা স্কুল চালাচ্ছে যারা কিনা মিনিমাম গ্র্যাজুয়েশন পর্যন্ত করেনি। তো আমরা যারা যোগ্য ক্যান্ডিডেট আজকে দশ বছর ধরে বঞ্চিত হওয়ার পরও রাস্তার মাঝখানে বসে খালের দুপারে বসে এসে হাততালি দিচ্ছে, সেই আমাদের কথা কিন্তু কেউ ভাবছে না। তো আমরাও কিন্তু দিদির কথা অনুযায়ী মানে অধিকার কেউ কাউকে দেয় না, অধিকার ছিনিয়ে নিতে হয়। আমরা লড়াই করে আমরা আমাদের কিন্তু অধিকার ছিনিয়ে নেব এবং আমরা বিশ্বাস করি দিদিও কিন্তু একদিন আমাদের এই সমস্যার কথা দেখবেন এবং অবশ্যই আমাদের সমস্যার সমাধান করবেন, এই আশা রেখে আজকের আইবিইউ পিসিপিবির তরফ থেকে দুটো লাইভ শুরু করছি। আপনারা দেখুন, আজকে আমি একজনের কাছে যাচ্ছি, মঞ্চের একজন একনিষ্ঠ কর্মী, বাড়ি নদিয়া সম্ভবত। তো এই দাদা রাত দুটোর সময় উঠে ট্রেন ধরে আসে এই ধর্ণা মঞ্চে। তো কি বলবে দু চারটে কথা সকলের উদ্দেশ্যে আজকে বলো।
প্রথমেই বলি, আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দ, আজকে আমরা এক হাজার একুশতম দিন চলছে। শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে আমরা অবস্থানরত। আমরা কেন অবস্থানরত? কারণ আমরা দীর্ঘ দশ বৎসর ধরে আমরা বঞ্চিত। আমরা দু হাজার চোদ্দো সালে নোটিফিকেশন পেয়েছিলাম upperprimary টেট পরীক্ষার জন্য। আমরা দু হাজার পনেরো সালে কমিশনের কমিশনের তৈরি করা যে পরীক্ষা ব্যবস্থা, সেখানে আমরা বসেছিলাম। তারপরে দু হাজার ষোলো সালে আমাদের রেজাল্ট বেরিয়েছিল, সেখানে আমরা সব আমরা যারা এখানে বসে আছি তারা প্রত্যেকেই upperprimary TET pass trained এবং কমিশনের আমরা যে দাবিতে আজকে অবস্থান করছি দীর্ঘ এক হাজার একুশতম দিন, সেই দাবিটা হচ্ছে কমিশনের যে ঘোষণা ছিল কলকাতা গেজেট দু হাজার ষোলো অনুযায়ী ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে ইন্টারভিউ নিয়ে আপার প্রাইমারিতে নিয়োগ করা হবে। কিন্তু আমরা পরবর্তীতে যেটা দেখতে পেলাম, এই নিয়ে অনেক আইনি জটিলতা হয়েছে, সরকারি পরিকল্পনা তারা ঘুরপথে পরিচালিত করে আমাদের আমাদেরকে আইনি পথে এবং বিভিন্ন সুকৌশলে জোরপূর্বক প্রায় আমরা বলবো যে আমাদেরকে বঞ্চিত করে কিছুদিন আগে আপার প্রাইমারিতে নিয়োগ করা হলো এবং কমিশন তার ঘোষিত যে দু হাজার ষোলো সালের যে gazette eight three B rule মেনে যে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে সিট আপডেট করার কথা ছিল, সেই সিট আপডেট কমিশন করলো না প্রায় গায়ের জোরে। এবং তাদের বলবো আমরা তাদের যে মেজরিটি, প্রশাসন পরিচালনার যে মেজরিটি, সেই মেজরিটির ওপর দাঁড়িয়ে আমাদের বেকার শিক্ষিত যুবক যুবতীদের পেটে লাথি মেরে তারা জোরপূর্বক প্রায় নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করলেন। আমরা তারপরেও দাবি করেছি যে আমাদের দিতে হবে, কারণ আমরা কিছুদিন আগে দেখলাম কিছু ছেলে মেয়েদের প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাকরি চলে গেল স্কুল মাস্টারদের। সেখানে মাননীয় শিক্ষামন্ত্রী এবং মাননীয় আমাদের প্রধান মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে আমরা আগে যোগ্যদের নেব, তারপরে অযোগ্যদের দেখব। এই মতো অবস্থায় সেক্ষেত্রে আমরা এটাও দেখতে পেলাম যে সুপার নিউমেরারি পোস্ট তৈরি করে সেখানে কিন্তু অলরেডি পাঁচ হাজার দুশো বাষট্টি জন ক্যান্ডিডেটকে তারা নতুনভাবে নিয়োগ করার প্রক্রিয়া সম্পন্ন করেছে বা করছে। তাহলে আমরা কেন আমাদের সিটটা আপডেট করবে না, যেখানে আমরা দশ বছর বঞ্চিত? দশ বছরে কিন্তু প্রচুর সিট আপডেট হওয়ার কথা, তাহলে সেখানে যদি পঞ্চাশ হাজার সিট আপডেট হয় তাহলে আমরা কেউ টেট পাস ট্রেন্ড কোনো ক্যান্ডিডেট বসে থাকবো না। এখানে আমরা যারা বসে আছি প্রত্যেকেই কিন্তু আমরা মানে এজেড, আমাদের বয়স শেষ, আমরা কেউ পরবর্তী সরকারি কোনো পরীক্ষায় আর আমরা বসতে পারবো না। এমতো অবস্থায় আমাদের শিক্ষামন্ত্রী, আমাদের কমিশন এবং সর্বোপরি আমাদের রাজ্যের প্রধান প্রশাসনের প্রধানা যিনি মাননীয় মুখ্যমন্ত্রী, তার কাছে আমাদের আবেদন, আমাদের দাবি যে আপনি আমাদের যথাযথ মূল্যায়ন করে আমাদের পরিস্থিতিগুলোকে বিবেচনা করে আমাদের স্কুলগুলোতে ইন্টারভিউ নিয়ে পাঠান, আমাদের সঠিক জায়গা দিন, যাতে আমাদের আমরা এবং আমাদের পরিবারগুলোকে বাঁচাতে পারি। আমরা আমাদের শিক্ষা ব্যবস্থার যে পরিকাঠামো দিন দিন ভেঙে পড়ছে, সেই ভঙ্গুর শিক্ষা পরিকাঠামোটাকে যাতে আমরা নতুন করে গড়ে তুলতে পারি, ভাবি প্রজন্ম যাতে আমাদের সুনাগরিক গড়ে উঠতে পারে, এই আশা রেখে আমাদের ইন্টারভিউ বঞ্চিত সকল upperprimary চাকরি প্রার্থীদের আগামী দিনের সাফল্য কামনা করে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ। করিমপুর করিমপুরের নদিয়া থেকে আমাদের যে দাদা বক্তব্য রেখেছে খুবই সুস্পষ্ট। আমি আরেকজনের কাছে যাচ্ছি।
মেদিনীপুর, পশ্চিম সুদূর মেদিনীপুর থেকে এসেছে। আমি তার কাছ থেকে একটা ছোট্ট জিনিস জানতে চাইবো খুব সংক্ষেপে। তো রাজ্যে যেখানে চাকরি নেই, পরীক্ষা নেই, দশ বছর হয়ে গেছে, সেখানে আমরা দেখছি চাকরি হারা, অর্থাৎ যারা চাকরি পেয়েছে তারাও কিন্তু আস্তে আস্তে তাদের চাকরিটা, প্রাপ্য চাকরিটা হারিয়ে ফেললো। এমতো অবস্থায় আমরা দশ বছর অতিক্রান্ত হবার পরও আমাদের আশার কতটুকু আছে?
একদমই প্রাসঙ্গিক একটা বিষয়। এই সিচুয়েশনে এই রাজ্যে আমরা যে যে শিক্ষা, এই সরকার আসার পরে এই স্কুল শিক্ষা ব্যবস্থায় টিচার নিয়োগের ক্ষেত্রে বা শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এই সরকার যে পদ্ধতি অনুসরণ করেছে তাতে তার ছত্রে ছত্রে চুরি করেছে, এটা সর্বতোভাবে প্রমাণিত হয়েছে। আজকের এই নির্দেশ অনুযায়ী আমরা জানতে পারছি যে এই যে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর যারা চাকরি করছিলেন, সেই ছাব্বিশ হাজারের মধ্যে বেশ কিছু জন আছেন যারা যোগ্য, তাদের জন্য আমরা সমবেতী। কিন্তু বেশ কিছু প্রার্থী আছেন যারা অযোগ্য এবং তাদেরকে চিহ্নিত করাও সম্ভব হয়েছে। আজকে এই অযোগ্য প্রার্থীদের জন্য আমরা রাস্তায় বসে আছি। এই অযোগ্য প্রার্থীদের জন্যই আমাদের মতো যারা ওই লেভেলে নাইন টেন বা ইলেভেন টুয়েলভ লেভেলে যে ক্যান্ডিডেটগুলো ডিপ্রাইভড হয়েছে তারা রাস্তায় বসে আছে। আজকে আমরা চাইছি যে এই upperprimary লেভেলে গত দশ বছর এগারো বছর ধরে কোনো নিয়োগ কমপ্লিট করতে গিয়ে বিভিন্ন রকম বাধার সম্মুখীন হয়েছে। কোর্ট কেস করে করে আমাদের এই বিষয়টাকে ঝুলিয়ে রাখতে চেয়েছিল, কিন্তু শেষমেশ এই কমিশন নিয়োগ করতে বাধ্য হয়েছে দু হাজার পঁচিশ সালে এসে। নিয়োগ করেছে কত সিটে? সেই দু হাজার চোদ্দ সালের মাত্র চোদ্দ হাজার তিনশো উনচল্লিশ সিটে। আর বাকি সিটগুলো গেল কোথায় কমিশন? বাকি সিটগুলো গেল কোথায়? এই সরকারের কাছে আমাদের কোশ্চেন, আমাদের এই প্রশ্নের উত্তর দিন। এবং তার উত্তর একটাই, আপডেট সিট। যে সিটগুলো আছে নতুন করে এই স্কুলগুলোকে বাঁচাতে আমাদের মতো যারা ডিপ্রাইভড হয়েছি আমাদের জন্য আপনারা এই সিটগুলো আপডেট করে দ্রুত নিয়োগ করার ব্যবস্থা করুন। এইটুকু কথা বলবো, তাহলেই এইরকম আইনি সমস্যায় পড়তে হবে না।
নিয়োগ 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 চাই,
ধন্যবাদ।
আপডেট সিটে নিয়োগ চাই। Thank you, অসংখ্য ধন্যবাদ।
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি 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 মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি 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 মোদের একটাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
আপডেট সিটে নিয়োগ দাও, বঞ্চিতদের বাঁচতে দাও।
বাঁচতে চাই, বাঁচতে দাও,
এই আপডেট সিটে নিয়োগ দাও, বঞ্চিতদের বাঁচতে দাও।
বাঁচতে চাই, বাঁচতে দাও।
দশটি বছর পেরিয়ে গেল, সিটগুলো সব কারা খেলো?
কারা খেলো, কারা খেলো,
দশটি বছর ফিরিয়ে দিন, জীবনটা আজ মূল্যহীন।
মূল্যহীন, মূল্যহীন,
এই দশটি বছর ফিরিয়ে দিন, জীবনটা আজ মূল্যহীন।
মূল্যহীন, মূল্যহীন।
এই টেট পাস টেন আছি যত, সিট তোমার আছে তত।
আছে তত, আছে তত।
এই নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।